চাউল ধোয়া পানির উপরে ইয়া সালামু পাঠ করে ঘরের চতুর্কোণে ওই চাউল ধোয়া পানি ছিটিয়ে দিলে কি হয় আপনি কি জানেন? জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই অল্প আমলের মাধ্যমে যে আপনার বিশাল উপকার হবে সেটা আপনি নিজেও জানেন না। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আজকের এই আলোচনাটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। হতে পারে এই আমলের মাধ্যমে আপনার জীবনের বড় একটা উপকার হয়ে যাবে, আপনার সম্পদের উপকার হবে, আপনার পরিবারের উপকার হবে, এমনকি লক্ষ লক্ষ কোটি টাকা পর্যন্ত আপনার বেঁচে যেতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আজকের আমলটি যদি করতে পারেন, আমি আপনাদেরকে বলবো আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটাই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে প্রথমে এই আমলের নিয়মটি বলে দিচ্ছি, তারপরে এই আমলের ফলাফল কি হবে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমত এই আমলটি করার জন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। তারপরে রান্না করার যে চাউলটা আছে সেটা যখন আপনি ধুতে যাবেন, স্বাভাবিকভাবে আমাদের বাড়ির মহিলা মা বোনেরা রান্না করার যে চাউলটা থাকে সেটা কিন্তু 2-3 বার পর্যন্ত ধুয়ে নেয়। এজন্যে আপনি যখন প্রথমবার ধুবেন, প্রথমবার ধোয়ার যেই পানিটা আছে সেটা আপনি ফেলে দিবেন, সেটা রাখবেন না। তারপরে দ্বিতীয়বার যেই রান্নার চাউলটা ধোয়ার পানিটা বের হবে সেই পানিটা আপনি রেখে দিবেন একটা সুন্দর ভালো পাত্রের মধ্যে। তারপরে সেই পানিটা নিয়ে আপনি বসবেন একটা সুন্দর পবিত্র পরিষ্কার জায়গার মধ্যে আপনি পানিটা নিয়ে বসে যাবেন। বসার পরে 1 নম্বরে আপনারা ছোট্ট ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইভাবে করে এই ছোট্ট ইস্তেগফারটি 11 বার পাঠ করবেন, অথবা যে কোনো ইস্তেগফার আপনি চাইলে কিন্তু পড়তে পারেন। তারপরে 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন, অথবা ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদটাও কিন্তু চাইলে আপনারা 11 বার পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তারপরে 3 নম্বরে আপনারা 100 বার এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে সেই চাউল ধোয়া পানির পাত্রে বা সেই চাউল ধোয়া পানির উপরে আপনি পরপর 3 বার ফুঁক দিবেন, 3 বার দম করবেন।
সেই দোয়াটি হলো ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। এইভাবে করে 100 বার পাঠ করবেন। 100 বার পাঠ করে সেই চাউল ধোয়া পানির উপরে আপনি 3টি ফুঁক দিবেন। এখন আসুন এই পানিটা আপনি কি করবেন। এই পড়া পানিটা আপনার ঘরের মধ্যে চতুর্কোণে আপনি অল্প অল্প করে ছিটিয়ে দিবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই পড়া পানিটা যাতে করে কোনো নাপাক জিনিসের উপরে না পড়ে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে আপনার ঘরের চতুর্কোণে আপনি সামান্য অল্প করে ছিটিয়ে দিলেন। দেওয়ার আধা ঘন্টা পরে বা 30 মিনিট পরে আপনার ঘরের বাহিরের দিকে, বাহিরের চতুর্দিকে আপনি এই পড়া পানিটা অল্প অল্প করে ছিটিয়ে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা, আপনার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। এখন আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই চাউল ধোয়া পানি পড়াটা পড়ে আপনার ঘরের চতুর্কোণে ছিটিয়ে দিলে কি হবে, আপনার কি উপকার হবে সেটি আপনাদেরকে বলছি এখন। প্রথমত যেই উপকারটা হবে 1 নাম্বার, সেটা হলো আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি এবং নিরাপত্তা ফিরিয়ে দিবেন। অর্থাৎ আপনার ঘরে যে অশান্তি ছিল, কলহ ছিল, হিংসা বিদ্বেষ ছিল, ঝগড়া ফাসাদ ছিল, সেটা আপনার স্বামীর সঙ্গে হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি বা অন্য যার সঙ্গে থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেখানে অশান্তি দূর করে শান্তি এবং নিরাপত্তা ফিরিয়ে দিবেন। 2 নম্বরে ঘরের মধ্যে মিল, মহব্বত, ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিবেন। সেটা আপনার স্বামীর সঙ্গে যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর সঙ্গে আপনার মহব্বত আরও বেশি বাড়ায়া দিবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে 3 নম্বরে যে উপকার হবে সেটা হলো শত্রুর প্রভাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরকে হেফাজত করবেন। শত্রু দেখা যায় অনেক সময় ক্ষতি করার জন্য বিভিন্ন কাজ করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের শত্রুর পক্ষ থেকে ক্ষতি আছে, অনিষ্টতা আছে, আল্লাহ তাআলা সেটা কাটিয়ে দিবেন, দূর করে দিবেন, আপনার ঘরটাকে আপনার জন্য নিরাপদ করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে 4 নম্বরে আপনার যে উপকার হবে সেটা হলো আপনার সকল প্রকার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, জিনের মাধ্যমে যত প্রকার ক্ষতি আছে আল্লাহ তাআলা সেই ক্ষতিগুলোকে কাটিয়ে দিবেন, দূর করে দিবেন, আপনাকে নিরাপদে সেখানে বসবাস করার মতো আল্লাহ তাআলা সেই অবস্থা পরিস্থিতি তৈরি করে দিবেন। কোনো জাদুটোনা, বান চালান আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আশা করি প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন এই আমলটি করলে আল্লাহর পক্ষ থেকে আপনার ঘরের উপরে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, আপনার পরিবারটা সুখে শান্তিতে থাকতে পারবে ইনশাআল্লাহ। দুনিয়ার কোনো মানুষ আপনাকে ক্ষতি করার দুঃসাহস করতে পারবে না আল্লাহ তাআলার রহমত থাকার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।